হবে এই যে, হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন দেখো সকালবেলায় কিন্তু আমি ফুল তুলতে এসেছি। তো ফুল তুলতে এসে সত্যি কথা বলতে আজকে যে ফুলগুলো গাছে ফুটেছে ওগুলো দেখে না আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। তো দেখো বন্ধুরা, বড় জবাটাও ফুটেছে দুটো। তারপরে এইখানে এই ফুলটা দেখো, এই ফুলটা দেখতে তো আমার আরও বেশি ভালো লাগে, যেমন কালারটা তেমন বড় ফুলটা। আর ওদিকে জবা ফুল গাছেও দুটো লাল জবা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ফুলকোটা নিয়ে বাড়ি যাব, গিয়ে আবার আজকে একটু বাজারে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। তো ফুলগুলো বাড়িতে রেখে আমি এই দেখো বাজারে এসেছি। সকালবেলায় ওর বাবা বেরোনোর সময় আমাকে বলে গেল যে বাজার থেকে একটু চিকেন এনে আজকে চিকেন রান্না করো, কেননা অনেক দিন তো ঘরে চিকেন আনা হয় না। তো আমি বললাম ঠিক আছে। তো সেই জন্য বাজারে এসেছি। তো চিকেনটা তো নিচ্ছি, ভাই তো আবার এসব খায় না। তো চিকেনটা নিয়ে আমি যাওয়ার সময় একটুখানি মাছ নিয়ে যাব ওর জন্য। তো চলো মাছের দোকানে যাই। আমি যেহেতু সকাল সকাল একটু বাজার দিকে আসি, বাজারে সেরকম ভিড় থাকে না, ফাঁকাই থাকে। আর এদিকে মাছের দোকানদাররা সব গল্প করছে নিজেদের মধ্যে। কাতলা কত করে?
না না, আমি দেওয়া
কাতলা কত করে?
পাঁচশো। ও বলো।
কত করে কাতলা?
কাতলা সাড়ে তিনশো টাকা করে।
দু পিস মতো আমাকে একটু দাও তো।
না, কোন দু পিস নেবেন?
এই লেজার এই মাছটা ভালো হবে? এই যে, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দু পিস মতো দাও।
হ্যাঁ, এইভাবে কেটে এভাবে দু পিস।
মাংস নিয়েছি, ওই একজন খাবে, দু পিস মতো মাছ লাগবে, একটু ভালোই হয় যেন।
পাঁচ ভালো হবে, কিন্তু দু পিস এখান থেকে কম।
এটার থেকে এইটার থেকে ভালো হবে? এটা কি, এইটাও কাতলা তো?
সবই কাতলা এইখান থেকে দু পিস।
না না, এই যে এই মাছটা কেটে রেখেছো যেটা, হ্যাঁ
এটা কাতলা সবই, কিন্তু দুই পিস বের করার কথা বলছো তো, কি করে বের করবো এটাই ভাবছি আমি, আর কিচ্ছু না। সেটা এইভাবে কেটে বের করতে হবে। এটা এরকম পিস করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, ও ঘাড়ের সাইডটা বাদ দিয়ে দাও। তো বাজারের কাজ তো আমার শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। এদিকে দেখো সামনে একটা মুদিখানার দোকান আছে, এখান থেকেই আমাদের মুদিখানার মাল যায়। তো যাই হোক, আমি যখন বাজারে আসি টুকিটাকি জিনিস আমি এই দোকান থেকেই নিয়ে আস যাওয়ার সময় মানে নিয়ে যাই আর কি। তো দেখো জিনিসগুলো আমি নিয়ে নিই, নিয়ে তারপরে আবার চলো যাওয়ার সময় আবার কথা বলছি।
তো আমার হয়ে গেছে, বাজারের কাজ শেষ হয়ে গেল। এখন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার টিফিন করতে হবে, সেই জন্য আমি আর বাড়িতে টিফিনের ঝামেলা করব না, যেহেতু বাজারে আসলে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য একটু দুধ আর মুড়ি নিয়ে নিলাম, লিকুইড দুধটা নিয়েছি আর মুড়ি নিয়েছি। বাড়িতে গিয়ে ছেলেকেও দেবো, আমিও খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে আমি আগে দুধটা গরম করে নিয়েছিলাম, নিয়ে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি খেয়ে নিলাম, আর ছেলেকেও দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এই যে এগুলো কিন্তু আমি নিয়ে এসে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবারে ধুয়ে নেব। তো মাছটা আমি আগে ধোবো, কেননা মাছটা ধুয়ে সরিয়ে রেখে তারপর মাংসটায় হাত দেব, তাহলে একবারে ধুয়ে আমি ওর মধ্যে মশলাটা মাখিয়ে রেখে দিতে পারবো। তো যাই হোক, আজকে আমি এটা দিয়ে gondhoraj chicken রান্না করব। আসলে কি বলো তো, ফুল তুলতে গেছি সকালবেলায়, তো আমাদের ওখানে তো একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, তো চিন্তা করলাম আজকে তো চিকেন রান্না করবই আমি, তো নিয়ে যাই কয়েকটা পাতা। গাছটা যেহেতু বেশি বড় না, বড় না বলতে কি মানে বৃষ্টি পড়ে ছড়িয়ে গেছে অনেকটাই, বেশ বড়ই লাগছে দেখতে, কিন্তু বয়স তো বেশি না গাছটার, পাতাগুলো দেখে মনে হলো সেই জন্য নিয়ে আসলাম। তো দেখো এদিকে আমি আগে এর মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু কাঁচা তেল দিয়ে, এইটুকুই মশলা ব্যাস, এটুকু দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। আর ঘরে লেবু থাকলে একটু লেবুর রস দিয়ে দিই, তো আজকে তো ঘরে লেবু রাখা নেই। আসলে কি বলো তো, পুরো গরমটা যখন থাকে ওর বাবাকে তো শরবত করে দিই, তখন লেবু থাকে আমার ঘরে। আর যেহেতু কদিন ধরে বৃষ্টি পড়ছে সেরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য লেবুটাও আনা হচ্ছে না। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এদিকে আবার ঘ্যাটকোলের পাতা বাটতে হবে, কালকে ভাই এনে রেখে দিয়েছে, সেগুলো না বাটলেও আবার নষ্ট হয়ে যাবে। তো আমি ওগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছি, পরিষ্কার করে কেটে কুটে রেডি করে রেখেছি। তো এটা তো মাখা থাকলোই এখন। আর আগে আমি ঘ্যাটকোলটা মানে কড়াইতে একটু টেলে নেব, নামিয়ে নিয়ে তারপরে আমি এইসব রান্না করব। তো দেখো আমি লেবু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে এবার রেখে দেব, এগুলো রেডিই থাকলো তাহলে। এবার আগেরগুলো আগে করে নিই। তো দেখো বন্ধুরা, ঘ্যাটকোলটা বাটবো আমি। এখানে আমি রসুন ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কতগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তো এগুলো তো আমি শুকনো কড়াইতেই ভাজি। আসলে কড়াইটার মধ্যে কাল রাতে একটু আলু ভেজেছিলাম, কড়াইটার মধ্যে একটু তেল ছিল, সেই জন্য ওই তেলের মধ্যেই ভাজা হয়ে গেল এগুলো। আর এইবার দেখো পাতাগুলো দিয়ে দিলাম, দেখতে দেখো কতটা লাগছে, এক্ষুনি এইটুকু শুকিয়ে এইটুকু হয়ে যাবে। এই দেখো।
তো দেখো পাতাগুলো নিয়ে নামিয়ে আমি কিন্তু একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। পাতাগুলো তো ওর মধ্যেই আমার বাটা হয়ে যাবে। আর এদিকে দেখো চিকেনটাও আমি এখন এর মধ্যে বসিয়ে দেবো। আগে আমি চিকেনটা রান্না করছি, তার কারণ কি ওর বাবা কখন চলে আসে তার তো ঠিক নেই, সেই জন্য এটাই আগে মানে রান্না করে নিচ্ছি। এটা হয়ে গেলে তারপরে মাছটা করব। আর সবার লাস্টে ঘ্যাটকোল পাতাটা তো আমার বাটা হয়েই গেছে, লাস্টে একটুখানি কড়াইতে তেল দিয়ে ঘ্যাটকোল পাতাটা একদম শুকনো শুকনো করে নামাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, জিরে আর তেজপাতা তেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে মশলা দেবো। যেরকম মাংসটা রান্না করি আর কি, আমি মাংসটা এইভাবেই রান্না করি। তো চিকেনটা মাখার সময় তো আমি ওর মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, তো সেই জন্য এর মধ্যে একটু কম কমই দিলাম। এদিকে ছেলেটার জানো তো খুব শরীর খারাপ, সেদিনকে কোকো যেদিন মারা গেল সেই দিনকে কোকোকে কোকোকে নিয়ে ছুটোছুটি করেছে তো, আর সেদিন সারাদিন বৃষ্টি হচ্ছিল, তো ভিজেছে। তার মধ্যে আবার যেখানে নিয়ে গিয়ে কোকোকে সমাধি দিয়েছে সেইখানে গিয়ে আবার একটু মাটি খোঁড়াখুঁড়ি করেছে। ওর যেরকম গা হাত পা ব্যথা তেমন ঠান্ডাও লেগেছে, হ্যাঁ আবার একটু জ্বর জ্বর ভাবও হয়েছে। তো সেই কারণেই ওর বাবা আরও বললো চিকেনটা নিয়ে এসে রান্না করতে, ও তো ঠিক মতন খাওয়া দাওয়াও করছে না। তো যাই হোক দেখো এদিকে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা জানো তো আমি আগেই ভেজে নিয়েছি, মাছের ঝোলে একটা আলু আমি দেব, সেই জন্য একটা আলুই চার টুকরো করে কেটে নিয়েছি। আর মাংসর জন্য যে আলুটা কেটে রেখেছিলাম সেগুলো আমি এই মাংসটা এখানে চাপানোর আগেই কিন্তু ভেজে তুলে নিয়েছি। তো দেখো কষাতে কষাতে একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো। এদিকে কষানো রেডি আমার। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। এই রান্না বান্নাটা প্রতিদিনই জানো তো আমার খুব তাড়াহুড়ো করে করতে হয়।
তো চিকেনটা আমার রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। আর আমি গরম মশলাটা দেওয়ার পরে না একটু ফোটাই, অনেকে আবার নামানোর সময় গরম মশলা দেয়, তো আমি কিন্তু গরম মশলাটা একটু আগে দিই, দিয়ে তারপরে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামাই, সব রান্নাতেই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চিকেনটা নামিয়ে নিয়েছি। এইবার আমার আসল কাজ, এই দেখো গন্ধরাজ লেবুর পাতাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এবার এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে এই গন্ধরাজ লেবুর পাতার যে ফ্লেভারটা আসে না, খুব সুন্দর লাগে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর ওদিকে দেখো মাছটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকে রান্নাবান্না এইটুকুই। আর ওদিকে ঘ্যাটকোলটা বেটে নিয়েছি আমি, বেটে কড়াইতে একটু তেল দিয়ে তারপরে ভালো করে শুকিয়ে নিয়েছি দেখো। তো বন্ধুরা এবার যাব খেতে বসবো। আমার তো রান্না বান্না করে স্নান টান সব হয়ে গেছে, এবারে গিয়ে খেতে দেবো, একসাথেই আজকে সবাই বসে পড়বো। তো দেখো আমি কিন্তু লেবুর পাতাগুলো তুলে এবার ফেলে দিচ্ছি সব। পাতাগুলো দেখেছো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পুরো ফ্লেভারটা পেয়ে গেছে চিকেনটা। এবার পাতাগুলো ফেলে দিয়ে এই দেখো আমরা খেতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি কিন্তু ঘ্যাটকোলটা দিয়েই আগে ভাত মাখছি।